আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে ছাদের উপর পিকনিক করব। এখানে আমার ফুফাতো বোন ভাই সহ আমরা পিকনিক করছি। তাই প্রথমে পিকনিক করার জন্য যা যা মশলা লাগবে সব কিছু প্রস্তুত করে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। আজকে রান্না করব পাকা মিষ্টি কুমড়া দিয়ে ডিম ভাজি আর সাথে লতি দিয়ে কাটা ইলিশ ভাজি। আমরা সবাই মিলে কচুর লতিগুলো পাশের ক্ষেত থেকে উঠিয়ে নিয়েছি, সেগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর ছাদে এখন আমি আর আমার ফুফাতো বোন মিলে এই মিষ্টি কুমড়াটা ভালো করে কুচি করে কেটে নেব। এই লতিটা আমি কাটা ইলিশ দিয়ে ভাজি করব। এই যে দেখতেই পাচ্ছেন বৃষ্টি বৃষ্টি ভাব, কখন যে বৃষ্টি চলে আসবে সেটা বুঝতেই পারা যায় না। আমার বোন আর আমার ফুফাতো ভাই মিলে লুডো খেলছে, ওদের সময় কাটছে না বলে। এখন আমি রান্না করে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচের সাথে আমি কিছুটা রসুন কুচিও দিয়ে দিয়েছি। এই যে ভেজে নেওয়া শেষ। এখন আমি এখানে দিয়ে দেব সকল গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সজের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। কাটা ইলিশের মধ্যে এমনিতে লবণ দিতে হয় না, কিন্তু এটি আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে লবণের পরিমাণটা খুবই কমে গিয়েছে, মানে নেই বলতে গেলে। তাই হালকা করে লবণটা দিয়ে দিচ্ছি। এই কাটা ইলিশটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে লতিটা দিয়ে দেব। এখন এটা আস্তে আস্তে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে, আর পানি দেওয়ার প্রয়োজন হবে না, এইটুক পানিতেই রান্নাটা হয়ে যাবে। এই রান্নাটা একদম ভাজি ভাজি হলে খেতে মজা লাগে, তাই এই রান্নাটা একদম শুকনা শুকনা করেই রান্না করব। এই যে আমার ছাদ বাগানের কিছু অংশ। ওই রান্নাটা হওয়ার পাশাপাশি আমি মিষ্টি কুমড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কেটে নিয়েছি। এই যে আমাদের ছাদে নতুন করে আবার টমেটো গাছ লাগিয়েছি। এর আগের বছর আপনারা হয়তো দেখতেই পেয়েছেন কত টমেটো তুলেছি এবং শেয়ার করেছি। এই যে একটি ড্রাগন ফল গাছ, এটি আমি শখ করে রোপণ করেছি। আর এই যে এখানে পুরল গাছ, কত সুন্দর পুরল ধরেছে। এই গাছে প্রথম আসলো দুইটি, আরও এসেছে ওই সাইডে, এ দুইটি বড়। এখন আপনাদেরকে আমার আমড়া গাছটা দেখাবো। দেখেন আমড়াগুলো ভালোই বড় হয়ে গিয়েছে, আর একটু বড় হলে পেরে নেব। এই যে এই গাছটা একদম মাটির নিচ থেকে ছাদের উপরে চলে এসেছে। এখন চলে যাব রান্নায়। এই যে রান্নাটা শেষ, আর রান্না করতে করতে একদম রাত্রি হয়ে এসেছে এবং আরেকটি রান্না আমি করে ফেলবো তাড়াতাড়ি করে। কড়াইতে পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে ভেজে নেব তেল দিয়ে। রাত্রের বেলার পরিবেশটা কিন্তু আরও ভালো লাগে। সবাই মিলে পিকনিক করছি, যদি রাত না হয় তাহলে কি পিকনিকের মজা আছে? এখন পরিমাণ মতো সকল মশলা দিয়ে হালকা করে ভেজে নেব।
সব কিছু এখন আমি দিয়ে রান্না করে নিচ্ছি। আর এখন আপনাদের রাত্রিবেলা আমার ফুল গাছ থেকে ফুল উঠিয়ে দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটেছে। সকল মশলা দেওয়ার পর এখন আমি এখানে মিষ্টি কুমড়াটা দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এটি আমাদের গাছের মিষ্টি কুমড়া, প্রচুর মিষ্টি, তাই বেশি করে ঝাল দিতে হয়, নয় ভালো লাগে না। এখন হাঁসের ডিম দিয়ে ভালো করে আমি রান্না করে নিয়েছি। এই যে আমাদের দুইটি রান্নায় তৈরি, এখন আমরা খাবো আর মজা করব। সাথে ডাউল ও শাকও রান্না করেছিলাম, কিন্তু আপনাদের দেখাইনি। এখানে আমি সালাদ এবং লেবু কেটে নিয়েছি। এখন সবাই খাওয়া দাওয়ার পর্বটা সেরে নেব। আমরা খাওয়া দাওয়া শেষ করে বিশ্রাম নেওয়ার পর এখন আমরা পিঠা বানিয়ে খাবো। এখন আমার দাদু পাটায় বেটে তেলের পিঠাগুলো বানিয়ে দিচ্ছে, আমরা খাবো। এই দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠছে, একদম ফুলকো ফুলকো তেলের পিঠা। তেলের পিঠা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আপনাদের কাদের কাছে তেলের পিঠা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে। এই পিঠাগুলো চিনি দিয়ে বানিয়েছে, তাই এত সাদা হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।